মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা গাছ বড়া। দেখাও,
এটা দেখো, এটা একটু পারি, অনেক বড় মাশাআল্লাহ, বড় না?
হুম, দেখাও দেখাও গাছটা, পুরা গাছটা দেখাও, ধরো।
ও এগুলো আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম্বার বিছাইতে বিছাইতে অরান হয়ে গেছে।
আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইল বন্ধ।
এটা দিয়া ওইটা টান দিয়া সামনে রাখো, তোমার যখন যেটা মন চাইবো
বিলম্ব ডাইলা নরম তো ভাঙ্গা যাইবো গা, থাকবো না, বুঝছেন?
হ্যাঁ টান দিলে,
ও সামনে আনলে তো লইতে পারবো,
হ্যাঁ দাঁড়াও
কিন্তু ডাইলাটা বিলম্ব গাছে ডাইলা টানাটানি করন যায়,
দাঁড়াও, আস্তে করে আমি
তাহলে ভাঙ্গা যায়,
দাঁড়াও সামনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টান টান দাও টান দাও।
আর আর যায় না।
হ্যাঁ এই এই
এবার ও যে ওদের হাতের সামনে, ও যে
তোমার তোমার এটা টান টান না সামনে রাখো, কিছু দিয়ে বাইন্দা রাখো, নাহলে দাঁড়াও আমি কিছু দিয়ে বাঁধবো।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, মাশাআল্লাহ।
এবার বাইন্দা রাখো, তোমার যখন মন চাইবো হানতে লইবা।
না না, বড়গুলা লইয়া লইতে হইব, বড়গুলা না লইলে কইরা নষ্ট হয়ে যাবে।
ল ল ল হুম, আবিরের লকাটা
না বড়
লয় লয়
মা দাঁড়াও, এগুলা বিলম্ব।
তুমি একটা কাগজ ই দিয়া, এই যে রশিটা তোমার হাতে মনে হয় রশি, রশিটা বান্ধাও।
ও দাঁড়ান, আমি ডান্ডি
আমি কই এত দেরি হয়েছে, ও দেখি লয় নেও নাই, মনে হয় দেখো নাই।
এগুলা লাগল পাওয়া যায় না তো, লাগল পাইলে লইতাম।
এই যে আমি এখন লাখ পাইবা লও
আমি পাইছো না?
রে।
এই যে যে হাতের সামনে কতগুলা,
হ হ হ দাঁড়াও, আগে রশিটা দিয়ে আটকাই লই।
তুমি ওইখান থেকে যা বড় আছে হাত দিয়া যা পারতে পারো পাইরা লয়ে যাও।
না ছোটগুলা লইলে কি
হ্যাঁ তুমি পারতে থাকো, বড়টি পারতে থাকো, ছোটটি পাইরো না, বড়টি পারতে থাকো। হুম পারো।
আল্লাহ রে, লাগ পাওয়া যায় না।
মাশাআল্লাহ অনেক হয়েছে।
এটি থাক, এটা আস্তে আস্তে বড় হোক। আমার ওখানে।
না জায়গা আমি নিচে কলটা ছেড়েছি।
আচ্ছা তুমি তোমার সামনে একটু আসতে, এই জায়গাটার ভিতরে আমি লাগতেছিল।
হইছে হইছে, আল্লাহ এই যে আমি এলেগে তো করলাম,
সমস্যাটা হয়ে গেছে, বড়গুলা মানে উপরে আর ছোটগুলা নিচে,
আমি এটা ধরো তো,
এত সুন্দর হয়ে উঠছিল, খাইলেন না,
ধরো তোমরাও তো নিলা না, আমি বলে দিব নিবা টান দিয়া
দিলেন না। কয়টা আমার লাগবো দুইটা ডাক্তার।
লাডি
সবগুলা ছোট ছোট হয়ে গেছে, গায়ে একটু লম্বা লম্বা মানুষের দরকার।
লাডি নিবাটি নিলে দেই
না না, এটা আর খাওয়ার যোগ্য নাই।
কইছি না তোমার যখন।
হুম
হুম হুম
ঝাঁকা দাও একটু, ঝাঁকা দাও, ঝাঁকা দাও। হুম। মাশাল্লাহ, প্রত্যেক বছরই আমাদের ছাদে অনেক সুন্দর ফলগুলো আমরা উপভোগ করি। তো এইবারও ফলগুলো যেগুলো যেগুলো আমরা পেরে খেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এখানে দেখুন বিলম্ব অনেকগুলা রয়েছে, একেবারেই ছোট ছোট, আবার অনেকগুলা তো আলহামদুলিল্লাহ বেশ বড় বড়। তো যেগুলা ছোট ছিল সেগুলা নিচে, আর যেগুলা বড় ছিল সেগুলাকে কেউই আর কি হাত দিয়ে মানে টেনে আর কি নামাতে পারেনি, অনেক কষ্ট করে তারপরে ঝেঁকে তারপরে নামাইতে হইছে, কারণ এগুলা অনেক উঁচায় উঁচায় ছিল। তো আব্বু যদি কাছে থাকতো তাহলে আব্বু পেরে দিত, তখন আর কি কোনো ব্যাপারই ছিল না। তো আমি, আম্মু, তারপরে পাশের বাড়ির আন্টিকে যাকে দিয়েছি আমরা, তো মেয়েরা মেয়েরাই ছিলাম তো, মহিলা মহিলা, তো বুঝতেই পেরেছেন যতটুকু সম্ভব হয়েছে ঠিক ততটুকুই আমরা পেরে নিয়েছি। তারপরও আন্টি আম্মু বেশ মজা করেছে পাড়ার সময় যে এত এত মানে বিলম্ব, তো এগুলো আর কি কিভাবে খেয়ে শেষ করব ভাবতেছি, ভাবি যে কেজি ধরে বিক্রি করে দেবো। তারপরে আম্মু বেশ এনজয় করেছে, আম্মু বলেছে যে ঠিকই বলেছো, আসো তুমি আমি মিলে বিক্রি করি। তো এই ছিল আজকের গল্প কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক এই রেসিপিটি।
এতদিন আপনাদেরকে দেখিয়েছি ছাদের গাছে লেবু, আম, সাতকরা এই ফলগুলো আমরা দেখিয়েছি। আজকে ছাদের থেকে আমি বিলম্ব পেরে নিয়ে আসলাম, আর এই বিলম্বের জুস বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আর আসার সময় একটি আম, পাকা আম পেয়েছি, সেই আমটাও পেরে নিয়ে আসলাম। এখন আমি জুস কিভাবে তৈরি করতে হয় তার রেসিপিটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। এখন এই বিলম্বগুলো আমি কেটে নিব, জুস বানাবো আমি এক গ্লাস, এক গ্লাস জুসের জন্য আমি কটা বিলম্ব নিয়েছি। এখন আমি বিলম্বগুলো পাতলা করে কেটে নেব।
আজকে সারপ্রাইজের উপর সারপ্রাইজ। আমি নামাজ পড়তেছিলাম উপর ছাদের উপর থেকে আম্মু এসে আমাকে ডাকাডাকি করতেছিল, ভাবছে আমি ঘুমিয়ে গেছি। তারপর নামাজ শেষ করে আম্মুকে বললাম যে কি হয়েছে, তখনও আম্মু বলে নাই যে ছাদের উপর মাশাআল্লাহ অনেকগুলো বিলম্ব হয়েছে। তারপর বলে তাড়াতাড়ি আসো আমার সাথে। পরে আমি ভাবছি হয়তো বা পাখি বাসা বেঁধেছে বা অন্য কিছু হতে পারে অদ্ভুত জিনিস দেখানোর জন্য, তাও আম্মু বলে নাই। তারপর আম্মুর সাথে সাথে ছাদের উপর গিয়ে তো তখন আমি সত্যি সত্যি সারপ্রাইজ হয়ে গেছি এগুলো দেখে।
প্রতি বছরই হয়।
আর গাছের টাটকা জিনিস দিয়ে শরবত খাওয়ার স্বাদই অন্যরকম।
টাটকা টাটকা শাক সবজি ফল খাওয়াটাই আসলে অন্যরকম পুষ্টিকর আর আনন্দ। আর সবাই মিলে খেতে পারলে, সবাইকে দিয়ে খেতে পারলে আরো বেশি আনন্দ।
এখন আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব, এক গ্লাস পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি গ্লাসে ছেঁকে নিব। আমার বিলম্বর জুস সম্পূর্ণ কমপ্লিট। যারা ঠান্ডা খেতে চান তারা অবশ্যই এখানে বরফ দিয়ে খাবেন, আর যারা নর্মাল খেতে চান এভাবে খেলেই হবে। একবার বানিয়ে খান, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর এটা অনেক পুষ্টিকর একটি খাবার।